আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে লাইটের কাঁচামাল। আপনাদেরকে সরাসরি এখন লাইট তৈরি করে দেখাবো লাইট বানানো কতটা সহজ। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন, তাকে এখন আমরা সরাসরি প্রশিক্ষণ দিব কিভাবে লাইট তৈরি করে। লাইট তৈরি করার ফুল সেট আপ মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে কাঁচামাল সহ পেয়ে যাবেন এবং কিভাবে কাজ করবেন সব ফ্রিতে প্রশিক্ষণও পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি লাইট আপনাদেরকে তৈরি করে দেখাই কিভাবে আমরা লাইট তৈরি করি। সর্বপ্রথম আমাদেরকে ক্যাপ পাঞ্চ করতে হবে। একটু হালকা এদিকে চাপ দিয়ে বসেন, নাহলে মেশিনের কারণে বোঝা যায় না। হ্যাঁ চলো, লাইন আছে।
কিন্তু এটাই।
রবিন, জ্বালানো লাইটটা খুলে নিয়ে এসো তো, একটা লাইট চেক দিয়ে দেখি হোল্ডার এটা ঠিক আছে কিনা। হোল্ডারের সমস্যা না, লাইটের সমস্যা। হুম হুম এগুলো স্ক্রু লাগাই ফেলাইও। স্ক্রুড্রাইভার তো আছে, দিয়ে স্ক্রু দিয়ে লাগাই ফেলাইও। হ্যাঁ ঠিক আছে, হয়েছে না। আমরা তো এদিকে আগে ক্যাপ পাঞ্চ করে ফেলেছি।
জি,
জি, তো ক্যাপ পাঞ্চ শেষে এখন আমরা লাইটের মধ্যে এটা হিটসিংটাকে আগে বসিয়ে দিব, যেটা হচ্ছে লাইটের হিটসিং। এটা বিদ্যুতের দুই তারগুলো দিয়ে দিব। এটা একটু মাপ মতো আগে হাত দিয়ে বসাই দিতে হবে, আর যেগুলো দামি লাইট ওটা এমনিতেই বসে যাবে। এখন আমরা আমাদের এই হিটসিং প্রেসারের মেশিনের মাধ্যমে একটু চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিব। এটা যেমন এখন একটু নিচে আছে, এটা চাইলে আপনার সাইজ অনুযায়ী এটা সেন্টারটা সেট করে নেবেন।
উঁচু এই করে নিব, সেট করে নিব।
এই যে এটা একটু উপরে উঠাই দিচ্ছি।
জি, হবে হবে
জি, যে আমরা এটা আমাদের সাইজ অনুযায়ী সেট করে নিছি। এখন শুধু যে হিটসিং মেশিন দিয়ে, এটা ডাইস আর একটু বড় থাকবে, আমরা বড়টাও দিয়ে দিব ছোটটাও দিয়ে দিব।
ছোটটা।
বড়টা বড়টার জন্য চাপ দিবেন আর ছোটটা ছোটটার জন্য। এটা একটু ছোট আছে, যার কারণে আমি যে দুই সাইডে চাপ দিয়ে দিচ্ছি। আর বড়টা হলে এক চাপ দিলেই হয়ে যেত। আমাদের হিটস যেটা বড় ডাইস পুরোটা সমান থাকলে এক চাপ দিলেই হয়ে যাবে।
জি বুঝতে পারছি।
আমাদের হিটসিং এটা বসানো শেষ। হিটসিং বসানো শেষে এখন আমরা এই লাইটটা যেন একটু টেকসই বেশি হয় সেজন্য এখানে এই যে হিটসিং পেস্ট আছে, যে এটা হচ্ছে তাপ প্রতিরোধক পেস্ট, এটার কারণে লাইটটা একটু টেকসই বেশি হবে।
ফিক্সিং পেস্ট।
আর আপনি যখন প্রোডাকশন করবেন তখন যখন এই আঠা লাগাবেন, মানে পেস্ট লাগাবেন, সবগুলা পেস্ট লাগাবেন, যখন পাঞ্চ করবেন তখন সবগুলা পাঞ্চ করবেন, তাহলে আপনার প্রোডাকশনটা বেশি হবে।
জি জি এক বেশি হবে,
আর একটা একটা করে লাইট কমপ্লিট করতে গেলে কিন্তু আপনার প্রোডাকশনটা দেরি হবে। এটা যে লাইটে গ্যারান্টি দিবেন ওই লাইটে লাগাবেন, যেটা গ্যারান্টি দিবেন না ওটা পঞ্চাশ পয়সা খরচ বেশি করবেন না, এটা আনুমানিক পঞ্চাশ পয়সার মতো খরচ পড়বে।
খরচ পড়বে,
জি জি, গ্যারান্টি দিলে ওই লাইটে অবশ্যই এই হিটসিং পেস্টটা দিবেন, এটা দেওয়ার ফলে লাইটটা টেকসই বেশি হবে। এখন আমাদের আর একটা কাজ বাকি আছে জয়েন করার আগে। আমরা এই যে এখানে প্লাস এবং মাইনাস যে প্রান্ত আছে, এখানে আমরা আগে একটু রাং দিয়ে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে নিলে তাহলে এটা আমাদের ঝালাই করতে সুবিধা হবে।
সুবিধা হবে।
জি, নিচে থাকতেই এখানে লাগানোর আগে আগে নিচ থেকে আগে এখানে একটু রাং দিয়ে সোল্ডারিং করে নেবেন।
বুঝতে পারছি।
আর এই যে অনেক লাইটে বোঝা যায়, অনেক লাইটে বোঝা যায় না, যদিও নতুন মডেলের সবগুলো বোঝা যায়। এটার সবসময় উপর দিকে ধরবেন, ধরার পরে এটা ডান পাশেরটা সবসময় প্লাস, বাম পাশেরটা মাইনাস।
বাম পাশেরটা মাইনাস,
জি, আবার নিচ দিকে ধরে না, কিন্তু নিচ দিকে কিন্তু ধরলে আবার উল্টা হয়ে যাবে।
উল্টা
এটা উপর দিকে ধরার পর ডান, এই ডান সাইডটা প্লাস হবে, মাইনাস হবে।
প্লাস, বাম পাশেরটা মাইনাস।
এখন আমরা এটা রাং দিয়ে একটু সোল্ডারিং করে নিব। এটা হিটসিং পেস্টটা দেওয়ার আগে সোল্ডারিং করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। আমরা যে তাতাল দিয়ে এটাকে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করে এখন আমরা যেটা এখানে বসিয়ে দিব। আর তারের মধ্যে পেস্ট লাগলে এটা মুছে দিবেন, নাহলে সোল্ডারিং করতে অসুবিধা হবে। এখন আমরা সাদাটা কোন পাশে জয়েন করব?
সাদাটা হচ্ছে আপনার প্লাস ডান পাশে, এবং মাইন কালোটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে বাম পাশে।
হ্যাঁ, ডান ডান পাশে জয়েন্ট হবে, বাম পাশে জয়েন্ট হবে, ঠিক আছে। এখন আমরা এই যে সাদাটা ডান পাশে জয়েন করে দেব।
ডান পাশে হ্যাঁ, বাম পাশে জয়েন করে দিলাম। আমাদের লাইট কিন্তু মোটামুটি কমপ্লিট, এখন শুধু স্ক্রু লাগাই দিলেই হবে।
স্ক্রু,
আর এটার যে গ্লাসটা আছে, ডিব্বা লাইটের গ্লাসটা একটু নরম থাকে, যার কারণে অনেক সময় এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা গ্লুগান গ্লু স্টিক দিয়ে দিব, দুই পাশে দুই ফোঁটা আঠা দিয়ে এটা লাগাই দিবেন, তাহলে আর পরবর্তীতে খুলবে না।
একটু গ্লুগান। জি,
আর যেগুলা একটু হার্ড থাকে ওগুলার আর মারার প্রয়োজন পড়বে না।
আঠা দেওয়া লাগবে না ওগুলো।
জি জি, এখন শুধু স্ক্রু লাগাই দিলেই লাইটটা বিক্রির উপযোগী হয়ে যাবে। আমরা একটু দেখি, টেস্ট করে দেখি আমাদের লাইটটা জ্বলে কিনা।
জি,
আমরা কি লাইট তৈরি করলাম সরাসরি একটু দেখি। বিসমিল্লাহ। ও, আমাদের আরেকটা কাজ বাকি আছে ভাইজান, এটা হচ্ছে এই যে ক্যাপটাকে সোল্ডারিং করে নিই, আমাদের সোল্ডারিং করে নিতে হবে।
এখানে একটু সোল্ডারিং করতে হবে।
জি, এটা খুলি আমরা আগে সোল্ডারিং করে নিই। এখানে কাটিং প্লাস দিয়ে কেটে ছোট করে নিলাম। এই কাটিং প্লাসও সবকিছু কিন্তু আমরা আমাদের প্যাকেজের সাথে দিয়ে দিব, যেন বাইরে থেকে আর কোনো কিছু না কিনতে হয়। এটা চিকন মাথাটা দিচ্ছি যেন এই ছোট তারগুলা ভালোভাবে কাটা যায়। এই যে যেটা একটা আছে বাটন সিস্টেম থাকে, আর এটা হচ্ছে ঢালাই সিস্টেম।
জি,
বাটনটা লাগানো সহজ, এই জন্য ওটার দেখানোর কোনো কিছু নাই। এটা একটু জটিল, যার কারণে এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এটা একটু
জি, এই দেখেন, এখানে ধরবেন, ধরে যে রাংটা এই সাইড থেকে ধাক্কা দিবেন, মাথা নড়বে না। এটা দিলে এই যে এই বরাবর এই যে দেখেন, এটা কিন্তু বাইরে যাবে না, এর বাইরে যাবে না, এই বরাবর এই যে সোল্ডারিং হয়ে যাবে। এইভাবে একটু ধরে মিলিয়ে দিবেন, হয়ে গেছে। এখন আমরা এই পাশে সোল্ডারিং করে দিব। আমাদের সোল্ডারিংও কমপ্লিট, ক্যাপ ঝালাই দেওয়া কমপ্লিট। এখন গ্লাসটা লাগিয়ে আমরা এটা টেস্ট করে দেখি আমাদের লাইট ঠিকঠাক মতো জ্বলে কিনা। এই যে দেখেন, আমরা মাত্র এই লাইটটা তৈরি করলাম। এটা কি ভাই এখন আপনার সামনে তৈরি করা হয়েছে না আগের আগের বানানো আছিল?
জি জি, আমার সামনেই তৈরি করা হয়েছে এটা।
ওটা দেখাচ্ছে, এটা মাত্রই তৈরি করা হয়েছে।
জি
যেভাবে প্রসেস দেখানো হলো, কি মনে হয় বাড়িতে গিয়ে করতে পারবেন?
জি, ইনশাল্লাহ পারবো।
এটা একটু হাত চালু হইতে আপনার চার পাঁচ দিন সময় লাগবে, কাজ শিখতে সময় লাগে না, একবারে সহজ।
জি
মোটামুটি হাত ক্লিয়ার হইতে চার পাঁচ দিন সময় লাগবে। কারণ দেখবেন যেসব ইলেকট্রিক দোকানে এই সোল্ডারিং করে ওদের কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না, দেওয়ার সাথে সাথে হয়ে যায়।
জি, অবশ্যই ঠিক হয়ে যায়।
ওরা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। এরকম আপনি কাজ করতে করতে আপনিও এক্সপার্ট হইলে এরকম দ্রুত করতে পারবেন।
তো সম্পূর্ণ লাইট আপনাদেরকে তৈরি করে দেখালাম। আমাদের কাছে এই ফুল সেটআপ লাইটের মেশিন পেয়ে যাবেন এবং এটার যে কাঁচামালগুলো আছে সরাসরি যারা মেন ইম্পোর্টার আছে চায়না থেকে ইম্পোর্ট করে আমরা সরাসরি তাদের সাথে লিঙ্ক আপ করিয়ে দিব, যেন কম রেটে মালগুলো নিতে পারেন। যারা লাইট তৈরির ব্যবসা করতে চাচ্ছেন চাইলে নিজস্ব নামে ব্র্যান্ডিংও করতে পারবেন, সেক্ষেত্রে খরচটা একটু বেশি হবে। লাইটের গায়ে প্রতি পিস ব্র্যান্ডিং করতে, মানে আপনার নাম লিখতে, সিরিয়াল নাম্বার লিখতে বা ডেট লিখতে প্রতি পিসে পঞ্চাশ পয়সা খরচ হবে। এটা হচ্ছে কালির প্রিন্ট, আর লেজার প্রিন্ট করলে প্রতি পিস এক টাকা খরচ হবে। এটা হচ্ছে লাইটে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে। আর প্যাকেটটা যদি নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চান, এটা যে কোনো প্রেস থেকে বানিয়ে নিতে হবে, বললে আমরাও বানিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে বিশ পঁচিশ হাজার টাকার মতো ইনভেস্ট করতে হবে। তো এই হচ্ছে, যার যারা একবার অল্প পুঁজিতে করতে চাচ্ছেন তারা রেডিমেড প্যাকেট নিয়েও করতে পারবেন। যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।